আজ এই মুহূর্তে তুমি যে বার্তাটিকে শুনছো, কারণ এটি শুধু তোমার জন্যই তৈরি হয়েছে, আর এটি কোনো কাকতাল বিষয় নয়, এটি স্বয়ং মহাবিশ্বের পরিকল্পনার অংশ। আর আজ ইউনিভার্স তোমার কাছে একটি পবিত্র বার্তা পাঠাচ্ছে। চলো দেখি ইউনিভার্স তোমাকে কি বলতে চাইছে আজকের রিডিংয়ে। আর দেরি নয়, আর প্রতীক্ষা নয়, সেই মানুষ যার হৃদয়ের ছায়ায় তোমার আত্মা অনেক জন্ম ধরে আশ্রয় নিয়েছে, সেই আত্মার সঙ্গী এখন তোমাকে খুঁজে বেড়াচ্ছে একেবারে ভীষণভাবে। এই বার্তাটি যতটা তোমার সঙ্গে রেজোনেট করবে তুমি ততটাই গ্রহণ করো, বাকিটুকু অন্যদের জন্য শ্রদ্ধা সহকারে ছেড়ে দাও। আচ্ছা, তোমার হৃদয় কি কিছুদিন ধরে অদ্ভুতভাবে আলোড়িত হচ্ছে? যেন কোনো অদৃশ্য আকর্ষণ তোমাকে কোথাও টেনে নিচ্ছে? এই আকর্ষণ প্রেমের দিকে হতে পারে, ভালোবাসার দিকে হতে পারে, কিংবা সেই বিশেষ কারো দিকে যার অস্তিত্ব তুমি এখনও অনুভব করছো। যদিও সে এখনও তোমার সামনে এসে দাঁড়ায়নি, কিন্তু বিশ্বাস করো সে একদম, মানে তার এনার্জি একদম তোমার কাছেই আছে। রিডিংয়ের বার্তা এটাই আজকে স্পষ্ট। তোমার ভেতরের আলোয় সে পথ খুঁজে নিচ্ছে, তোমার চিন্তায় সে অনুভব করছে তার ডাক। তুমি হয়তো একা ছিলে, অনেক কষ্ট সয়েছ, পুরানো সম্পর্কের বেদনা তোমাকে ভেঙে দিয়েছিল, কিন্তু জানো সেই প্রতিটি কান্না, তোমার প্রতিটি প্রার্থনা আর কেউ না শুনলেও মহাবিশ্ব শুনেছে। সেই প্রতিটি দীর্ঘশ্বাস ইউনিভার্স ধরে রেখেছে, আর সেই অনুযায়ী তৈরি হয়েছে এক অলৌকিক পুনর্মিলনের পথ তোমাদের। এখন সেই পথেই তুমি আছো। ইউনিভার্স এখন তোমাকে বলছে তুমি ধৈর্য ধরো, একটু শান্ত হও, প্রেম আসছে, তুমি প্রস্তুত হও। মানে তোমার জীবনে একটা ডিভাইন প্রেম আসছে, মানে তোমার আত্মার সঠিক সোলমেট আসছে। তুমি কি লক্ষ্য করেছো কিছুদিন ধরে তোমার জীবন অদ্ভুতভাবে কিছু ঘটনাক্রমে সাজে যাচ্ছে? হয়তো কোনো নাম তুমি বারবার শুনছো, হয়তো বা কোনো সংখ্যা তুমি বারবার দেখছো, কোনো গান হঠাৎ তোমার মন ছুঁয়ে যাচ্ছে, একেবারে আবেগে আলোড়িত হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে এই মুহূর্তগুলো খুব পরিচিত, মানে একদম মনকে নাড়া দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো কিন্তু দৈবযোগ, এগুলো হলো মহাবিশ্বের বিশেষ সংকেত। তোমার আত্মার গভীরে পাঠানো বার্তা যে সেই মানুষটির এনার্জি এখন তোমার তরঙ্গে প্রবেশ করছে। মানে যাকে তুমি এখন মনে মনে ম্যানিফেস্ট করছো, তার এনার্জি এখন কিন্তু তোমার খুব কাছে, আর সেই মানুষটির ভেতরেও তোমার প্রতি অঢেল ভালোবাসা এবং সেই তোমার আত্মার একদম সঠিক সঙ্গী। তুমি এই দায়িত্বটা একদম ইউনিভার্সের ওপর ছেড়ে দাও। দেখো, এক অজানা মুখ বারবার তোমার মনের আয়নায় কি ভেসে উঠছে? মনে হচ্ছে না যে সে আমাকে খুব ভালোবাসতে চাইছে, এইরকম কি একটা টান অনুভব করছো তুমি?
তাহলে কিন্তু সেই দৈবযোগই এখন ঘটছে তোমার সাথে। এখন তার চোখে এক চেনা শান্তি আছে, অথচ তোমাদের এখনও দেখা হয়নি। এমন অনুভব শুধু তখনই হয় যখন আত্মা পূর্বজন্মে সংযুক্ত ছিল। এটাকে বলে সোলমেট কানেকশন। সেই সংযোগই এখন ইউনিভার্স আবার জীবন্ত করে তুলছে। আজকের এনার্জি স্পষ্ট, তোমার হৃদয় সেই প্রেমের জন্যই প্রস্তুত হচ্ছে, আর পুরানো বেদনা সব ধুয়ে যাচ্ছে, নতুন আলো তোমাকে ছুঁয়ে যাচ্ছে। এই প্রেম মানে তোমাদের এই প্রেম কিন্তু একদম সাধারণ নয়, এটি অলৌকিক। এটি শুধু দুই শরীরের নয়, এটি দুই আত্মার বহু জন্মের পথ চলা। আজ ইউনিভার্স সেই চলার নতুন অধ্যায় শুরু করতে চলেছে। আর তুমি হয়তো এখনও জানো না ঠিক কবে, কোথায়, কিভাবে, কিন্তু ভেতরে এক চুপচাপ শক্তি তোমাকে বলছে ফিসফিস করে যে সে আসছে, তুমি প্রস্তুত হও। তুমি যেই মুহূর্তে নিজেকে এই ভালোবাসার জন্য খুলে দেবে, সেই মুহূর্তেই এই ফ্রিকোয়েন্সির এনার্জি তোমার জীবনে সেই আত্মার সঙ্গীকে টেনে আনবে। কারণ ল অফ অ্যাট্রাকশন বা এই আকর্ষণের শক্তি তখনই কাজ করে যখন তুমি নিজের বিশ্বাসে স্থির থাকো। ইউনিভার্স তখনই সাড়া দেয় যখন তুমি নির্ভয়ে হৃদয় খুলে বলো, ইয়েস, I am ready. তুমি যে শুনছো, তোমাকে বলছি, তুমি কিন্তু এখন একটি ডিভাইন অ্যালাইনমেন্টের মধ্যে আছো। তুমি এমন একটা জায়গায় পৌঁছে আছো যেখানে প্রেম বাস্তব হয়ে ওঠে। শুধু চোখ বন্ধ করো, নিঃশ্বাস নাও এবং নিজের ভেতরে বলে ফেলো আমার সাথে সাথে যে হ্যাঁ, আমি প্রস্তুত। আমি আমার সোলমেট বা সঠিক আত্মার সঙ্গীর আবির্ভাবের জন্য হৃদয় খুলে দিচ্ছি। আমি প্রস্তুত, আমি আমার সোলমেট বা সঠিক আত্মার সঙ্গীর আবির্ভাবের জন্য হৃদয় খুলে দিচ্ছি। মহাবিশ্ব আমাকে সঠিক সময়ে সঠিক মানুষটির দিকে নিয়ে যাচ্ছে। আমি অতীতকে ক্ষমা করেছি, আমি আমার প্রেমকে সাদরে গ্রহণ করছি। আমি বিশ্বাস রাখছি যে আমার আত্মার সঙ্গী ঠিক পথেই আমার কাছে দ্রুত গতিতে আসছে। এই যে শব্দগুলো শুনলে বা বললে, এগুলো কিন্তু কোনো শব্দ নয় শুধু, এগুলো হলো তোমার বাস্তবতা বদলে দেওয়ার জীবন্ত মন্ত্র। ইউনিভার্স কিন্তু সব শুনলো, সব শুনছে এবং শুনেছে, সব অনুভব করেছে। আর ঠিক এখনই তুই মানে সেই মানুষটি তোমার দিকে ধাবিত হচ্ছে। ধাবিত হওয়ার পথ তুমি খুলে দিলে এই তিনটি শব্দ, মানে এই চারটি, তিন চারটি শব্দ বলার পর। ইতিমধ্যেই হয়তোবা সে তোমার সোশ্যাল মিডিয়া প্রোফাইল ঘুরে ফেলছে, হয়তো তোমার চিন্তা তার মনেও তৈরি হচ্ছে। তুমি যা অনুভব করছো সেই অনুভবের তরঙ্গ তার কাছেও পৌঁছে যাচ্ছে। কারণ দেখো, ভালোবাসা কিন্তু কখনো একতরফা হয় না, আত্মার সংযোগ কখনো থেমে থাকে না। তুমি যে ফিল করছো সেই ফিলও সেও করছে, মানে এই দুই তরঙ্গ তোমাদের একদম একসাথে করে দিচ্ছে।
আজ থেকে তুমি শুধু ইউনিভার্সের এই বার্তাগুলো গ্রহণ করো। নেগেটিভ চিন্তা এলে সাথে সাথে এই চ্যানেলে ফিরে এসো, ভিজুয়ালাইজেশন অফ Sanchita তে, তোমার আশ্রয় তোমার আলো। এখানে প্রতিটি বার্তা, প্রতিটি অ্যাফার্মেশন, প্রতিটি প্রেয়ার্স শুধু তোমার হৃদয়ের আলো জ্বালানোর জন্য। প্রতিদিন এই ভিডিওগুলো শোনো, এই এনার্জিতে ডুবে যাও এবং দেখো নিজের জীবনটা কিভাবে একদম ম্যাজিকে রূপান্তরিত হয় এবং তোমার আত্মার সঠিক প্রেম, সঠিক সঙ্গীকে তুমি কিভাবে নিজের জীবনে নিজের বাস্তবতায় রূপান্তরিত করো। কারণ মহাবিশ্ব বলছে তোমার জন্য যে সৃষ্টি হয়েছে সে আসছে এবং এই মুহূর্তেই আসার জন্য প্রস্তুত হয়ে পড়েছে। তোমার প্রেমিক বা প্রেমিকা, তোমার পার্টনার, স্বামী বা স্ত্রী, সেই ডিভাইন সত্তা তোমার দুয়ারে দাঁড়িয়ে আছে, তাকিয়ে দেখো, শুধু বিশ্বাস করো তুমি। আজ ইউনিভার্স তোমাকে কনগ্রাচুলেশন জানাচ্ছে, কারণ তুমি এখন সেই পবিত্র ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করে ফেলেছো অলরেডি, যেখানে প্রতিটি প্রেম সত্যি হয় এবং প্রতিটি হৃদয় তার জোড়া খুঁজে পায়। দেখো, জোড়া ছাড়া তো এই পৃথিবীতে বাস করা মুশকিল। আমাদের সঠিক সঙ্গী সবারই প্রয়োজন হয়, এজন্য প্রয়োজন সঠিক আত্মার সঙ্গীকে খুঁজে বার করা এবং এই দায়িত্বটা সম্পূর্ণভাবে তুমি ইউনিভার্সের উপর ছেড়ে দাও। দেখো, তুমি কিন্তু ভালোবাসার যোগ্য, তুমি ডিভাইন কানেকশনের জন্য তৈরি, তুমি ইউনিভার্সের সবচেয়ে প্রিয় সন্তান। এবং এখন সেই প্রেম, যে প্রেম তুমি মনে মনে চেয়েছিলে, তোমার জীবনেই এই মুহূর্তেই আসছে এবং তুমি সেই ব্লকেজটা, মানে যে ব্লকেজের কারণে সেই প্রেমটা আসছিল না, তুমি সেই ব্লকেজটা কিন্তু খুলে দিলে এই ভিডিওর এই অ্যাফার্মেশন শোনার পর। ভিজুয়ালাইজেশন অফ Sanchita র পক্ষ থেকে তোমাকে প্রচুর আশীর্বাদ, প্রেম আর আলো পাঠালাম। আর তুমি তো জানো এই ইউনিভার্সে তোমার প্রেম ঠিক ঠিক জায়গায় পৌঁছাবে, তুমি শুধু নিজেকে খোলা রেখো। বিশ্বাস করো, তুমি কিন্তু my dear soul এখন একেবারে সঠিক পথে চলছো, কারণ এই মুহূর্তে মহাবিশ্ব তোমার চারপাশে এমনভাবে কাজ করছে যেটা হয়তো তোমার চোখে পড়ছে না। আর এগুলো কিন্তু চোখে দেখা যায় না, কারণ শক্তি বা এনার্জি চোখে পড়ে না আমাদের, কিন্তু হৃদয় সেটা উপলব্ধি করে। তুমি হয়তো ফিল করছো অলরেডি হাওয়া বদলে গিয়েছে, সময় বদলে গিয়েছে, আর সেই পরিবর্তনের স্রোতে এক নতুন সম্ভাবনা তোমার কাছে ধীরে ধীরে এগিয়ে আসছে। তোমার আত্মার সঙ্গীর দায়িত্ব এখন ইউনিভার্স নিজেই নিয়েছে। তুমি কিন্তু একদম কোনো টেনশন করো না, তুমি দ্বিধায় ভেসো না, আর কোনো কষ্টকে বুকের ভেতর আটকে রেখো না। তোমার আত্মার সঙ্গী এখন আসছে তোমার জীবনে একেবারে নতুন পরিচয়ে, এক নতুন রূপে আর এক নতুন উপলব্ধি নিয়ে।
অথবা এমনও হতে পারে তোমার সেই পুরানো সম্পর্ক যেখানে ভুল বোঝাবুঝি বা ভুল বোঝাবুঝি, বেদনা বা অনেক একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে তোমাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল বা তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্কে চির ধরেছিল, যেখানে এখন তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, সেই মানুষটি কিন্তু এবার ফিরে আসছে সম্পূর্ণ আলোকিত হয়ে আর আত্মিক পরিপক্কতা নিয়ে। মানে এবার তোমাদের যদি রিইউনিয়ন হয়, রিইউনিয়নের যোগ কিন্তু দারুণভাবে দেখা যাচ্ছে আজকে রিডিংয়ে। রিইউনিয়নের যোগ হলে তোমাদের এই রিইউনিয়নটা হবে ভীষণ দারুণ এবং তোমাদের দুইজনারই সেখানে চারদিক থেকে উন্নতি হবে। যদি সে তোমার আত্মার সঠিক সঙ্গী বলে মনে করে ইউনিভার্স, তাহলে ইউনিভার্স সেই মানুষটিকে ফিরিয়ে নিয়ে আসছে। তুমি টেনশন ফ্রি থাকো শুধু। সে এবার ফিরে এলে তোমার সামনে দাঁড়িয়ে ক্ষমা চাইবে, ভালোবাসা চাইবে এবং সমঝোতা চাইবে। কেননা সে নিজেও বুঝতে পারবে যে তুমি ছিলে তার সত্যিকারের আত্মার সঙ্গী। কিন্তু তুমি নিজে থেকে কোনো যোগাযোগ করো না, তুমি নিজে একটু স্টপ থাকো, তাকে বুঝতে দাও তোমার মর্ম। কারণ এখন ইউনিভার্স বলছে এখন সব কিছুই তোমার নিয়ন্ত্রণে, কারণ তোমার ইচ্ছেটাই এখন সব কিছুর নিয়ন্ত্রক। তুমি যদি নতুন কাউকে চাও, নতুন প্রেম বা নতুন আত্মিক সংযোগ, তাহলে সেটাই তোমার জীবনে আসবে। আর যদি তুমি সেই পুরনো আত্মিক বন্ধনকেই আবার গ্রহণ করতে চাও, তাহলে ইউনিভার্স সেটাতেও সাড়া দেবে। ইউনিভার্স তখনও তোমার হৃদয়ের ডাকে সাড়া দেবেই দেবে। তবে যাই হোক না কেন, এখন তুমি আর একা থাকছো না, তোমার জোড়া তৈরি হয়ে গিয়েছে, সংযোগ শুরু হয়ে গিয়েছে এবং ইউনিভার্সের ভাষায় সেটাকে বলা যায় you are already connected in the five D, now the three D union is near. কারণ তুমি এখন সেই ডিভাইন অ্যালাইনমেন্টে আছো, তুমি এখন হাই ফ্রিকোয়েন্সিতে আছো, তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছেছো যেখানে প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি চিন্তা বাস্তব হয়ে উঠছে। আর এই ডিভাইন অ্যালাইনমেন্টের অবস্থায় তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তোমার স্রষ্টা, তোমার পরম সত্তাকে খুশি রাখা। ঈশ্বর, আল্লাহ, গড, তুমি যাকেই মানো না কেন তাকে এখন তোমাকে খুশি রাখতে হবে। আর তাকে খুশি রাখার সবচেয়ে পবিত্র উপায় হলো প্রার্থনা। প্রতিদিন অন্তত একবার হলেও নিজের আত্মার গভীরে গিয়ে এই প্রার্থনাগুলো শোনো। এগুলো শুধুই কোনো শব্দ নয়, এগুলো হলো আত্মার ডাক, জীবন্ত মন্ত্র এবং ইউনিভার্সের সাথে সরাসরি সংযোগ স্থাপনের উপায়। এই কয়েকটি প্রার্থনা এখন হৃদয় খুলে শুনে নাও তুমি এবং ঈশ্বরকে ইনস্ট্যান্ট খুশি করে নাও এবং তোমার প্রার্থিত বস্তুগুলো এখনই চেয়ে ফেলো ঈশ্বরের কাছে, দেখবে সেগুলো খুব দ্রুতই ম্যানিফেস্ট হয়ে যাবে, তুমি পেয়ে যাবে।
হে বিশ্বজগৎ, আমি আমার আত্মার সঙ্গীর জন্য এখন সম্পূর্ণভাবে প্রস্তুত। আমি হৃদয় খুলে দিচ্ছি সেই প্রেমের জন্য যা আমার জন্য সৃষ্টি। আমি ইউনিভার্সের পরিকল্পনায় পূর্ণ আস্থা রাখছি। আমি আমার আত্মার সঙ্গী, আমরা দুজনেই খুব সুখে শান্তিতে বাস করছি ইউনিভার্সের কৃপায়। আমি জানি সে আমার পথেই আছে, সে দ্রুত আমার কাছেই আসছে। আমি প্রতিদিন নিজেকে ভালোবাসছি, কারণ আমি জানি সেই প্রেম আমার দিকেই আসছে। Thank you universe আমাকে সঠিক পথে পরিচালিত করার জন্য। আমি আমার প্রেমকে সাদরে গ্রহণ করছি। Thank you universe, আমি এখন আমার পুরনো কষ্টগুলো মুক্ত করে দিচ্ছি। আমি তাকে ক্ষমা করেছি এবং আমি নিজেকেও ক্ষমা করেছি। আমি আমার আত্মার সঙ্গী, আমরা দুইজনই এখন আমাদের সেই ডিভাইন অ্যালাইনমেন্টের তরঙ্গে যুক্ত হয়ে গিয়েছি। আমি প্রতিটি সংকেত গ্রহণ করছি খোলা মনে। ইউনিভার্স আমার হৃদয় শুনেছে, আমি নিশ্চিত ইউনিভার্স আমার সব প্রার্থনা রাখবে। আমি সেই প্রেম পাওয়ার যোগ্য আর সেই প্রেম আমার দিকেই এগিয়ে আসছে। আমি অতীত থেকে শিক্ষা নিয়ে আগামীর প্রেমকে আলিঙ্গন করছি। Thank universe, আমার জীবনে যে আসছে সে আমার আত্মার আলো চিনবে। ইউনিভার্স সব কিছু নির্ভুলভাবে সাজিয়েছে, আমি ধৈর্য ধরে অপেক্ষা করছি। আমি হৃদয়ের নিজের হৃদয়ের উচ্চতর কম্পনে টিকে আছি। Thank universe, আমি প্রতিদিন আমার আত্মার সঙ্গীকে মান সচক্ষে ভালোবাসি। আমি বিশ্বাস করি সঠিক সময়ে সঠিক মানুষ আমার সামনে এসে দাঁড়াবে। Thank universe, আমার প্রেমের মিলন নিশ্চিত করেছে। আমি প্রস্তুত আমার ভালোবাসার জোড়া বাঁধিয়ে দেওয়ার জন্য। এই অ্যাফার্মেটিভ প্রার্থনাগুলো তুমি প্রতিদিন চুপ করে শুনে বা মনে মনে বলতে থাকো। প্রত্যেকটি উচ্চারণের মধ্যে বা প্রত্যেকটি তোমার শোনার মধ্যে সেই কম্পন, সেই ডিভাইন কম্পন, দারুণ উচ্চতর ফ্রিকোয়েন্সি তৈরি হবে, যা ইউনিভার্স তোমার দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে সেই আত্মিক প্রেম, আলো আর সংযোগের জন্য। সবই এখন তোমার পথে। শুধু মনে রেখো, ইউনিভার্স কখনো দেরি করে না। তুমি প্রস্তুত থাকলে তোমার প্রেমও ঠিক সময়ে হাজির হয়ে যাবে। আর এখন শুধু অপেক্ষা নয়, এখন থেকে শুরু হচ্ছে তোমার প্রেমের ডিভাইন রিয়েলিটি। Visualization of Sanchita র পক্ষ থেকে তোমাকে রইল অফুরন্ত আশীর্বাদ, আলো আর আনন্দ। Universe already said you are chosen for a secret union. Believe it, receive it and feel it. নিশ্চিন্তে থাকো, তোমার আত্মার সঙ্গী ঠিক খুব কাছেই আছে তোমার। আর এই মুহূর্তে তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, তুমি কিন্তু অদ্ভুত এক প্রশান্তি অনুভব করে ফেলেছো। কারণ এটি কেবল অনুভব নয়, এটি মহাবিশ্বের স্পষ্ট ইশারা। তুমি এখন সেই পবিত্র ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছো যেখানে প্রেম, বিশ্বাস আর ঈশ্বরের আলো একসাথে কাজ করছে। তোমার আত্মার সঙ্গী বা তোমার সোলমেট, অরিজিনাল সোলমেট এখন কিন্তু খুব খুব কাছাকাছি। হয়তো তুমি এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু তার শক্তি, তার উপস্থিতি ধীরে ধীরে তোমার চারপাশে ঘনিয়ে আসছে।
হয়তো সে তোমার শহরেই আছে, তোমার পাড়াতেই আছে, তোমার চোখের সামনেই ঘুরছে। সময় মাত্রই দুজন আত্মার মিলিয়ে দেবে। মনে রেখো, আকর্ষণের নিয়ম কোনো কল্পনা নয়, এটি এক চিরন্তন সত্য যা তুমি বিশ্বাস করলে ইউনিভার্স তোমার বাস্তবতায় এনে দেয়। তুমি যদি নিজের মনকে প্রশান্ত রাখো, ভালোবাসার প্রতি শ্রদ্ধাশীল হও আর নিজের হৃদয়ের দোলায় প্রেমের আহ্বান করো, তাহলে নিশ্চিতভাবে তোমার সঠিক আত্মার সঙ্গীকে তুমি ম্যানিফেস্ট করতে পারবে। হ্যাঁ, একটু তো সময় লাগতেই পারে দেখো, কারণ একটা বরফখণ্ডও তো গলে যেতে সময় নেয় না, কিন্তু সে কিন্তু গলে নিশ্চিতভাবে, সে বদলায়। আর ঠিক তেমনই তোমার জীবনের পথও বদলাবে। তুমি বুঝতেই পারবে না কখন সেই মানুষটা চুপি চুপি তোমার জীবনে হেঁটে এসেছে, তোমাকে প্রেম নিবেদন করছে, হয়তো এক নতুন রূপে, হয়তো পুরানো সেই হৃদয় নিয়ে যাকে তুমি সব সময় চেয়েছিলে। তাই বলছি, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, প্রার্থনায় থেকো, কারণ তুমি যদি সঠিক নিয়মে আকর্ষণের এই শক্তিকে ব্যবহার করো, তাহলে তোমার জীবনে তুমি যা চাও তুমি তাই পেতে পারবে। তুমি শুধু তোমার আত্মার সঙ্গী নয়, জীবনের সব সৌন্দর্য আকর্ষণ করতে পারো। তুমি পাবে ভালোবাসা, সম্মান, শান্তি আর পূর্ণতা। আর ইউনিভার্স তা তোমার জন্যই আগলে রেখেছে, সংরক্ষণ করে রেখেছে। আর এই মুহূর্তে এখনই তোমার এনার্জি কানেক্ট করো এই ডিভাইন ফ্রিকোয়েন্সিতে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার হৃদয়ের আলো ইউনিভার্সের সাথে জুড়ে দাও। কমেন্টে লিখে ফেলো, thank you dear universe, আমি আমার সঠিক আত্মার সঙ্গীকে পেয়ে গিয়েছি। যদি এখনও ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও, কারণ এই চ্যানেল তোমার আত্মার আশ্রয়, যেখান থেকে তুমি প্রতিদিন পাবে ডিভাইন গাইডেন্স, হাই ফ্রিকোয়েন্সি আর ভালোবাসা ভরা শক্তি। তুমি একা নও, তুমি ভালোবাসার জন্যই জন্ম নিয়েছো এবং এখনই সময় তোমার সত্যিকারের প্রেম, আত্মার সঙ্গী তোমার কাছে আসার, এবং সে আসছে, নিশ্চিত থাকো। তোমার ইউনিভার্স তোমার পাশে আছে, বিশ্বাস রাখো। আর তোমার পুরনো সঙ্গীকেই যদি তুমি চাও, সেও একেবারে কমপ্লিটলি নতুন রূপে রূপান্তরিত হয়ে তোমার কাছে আসছে। ভিডিওটি আরও কয়েকজনের সাথে শেয়ার করে এই বার্তাটি পৌঁছে দিও, তাদের জীবনেও আশীর্বাদ পৌঁছে দিও, কারণ এই পৃথিবীর অমোঘ নিয়ম অনুযায়ী তুমি যেটা দাও সেটাই কিন্তু তুমি চার পাঁচ গুণ আকারে ফেরত পাও। তুমি যদি তাদের জীবনে আশীর্বাদ ছড়াও, তোমার দ্বারা তাদের জীবনে যদি আশীর্বাদ বর্ষিত হয়, তুমিও এর চার পাঁচ গুণ সাত আট গুণ বেশি আশীর্বাদ আকর্ষণ করবে। Love you all my dear fighters. এইভাবেই ভালো থেকো, পজিটিভ থেকো আর নিশ্চিত থেকো তোমার জীবনের সব পাওয়া চাওয়াই রূপান্তরিত হয়ে যাচ্ছে। না হলে কিন্তু তুমি এই ডিভাইন মেসেজটি, ইউনিভার্সের বার্তার আজকের রিডিংটি পেতে না। Love you all. Thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you archangel Michael, thank you Hanumanji. সবাই অনেক ভালো থেকো, অনেক বেশি পজিটিভ থেকো, থাকতেই হবে।